আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম আজিজ। আমি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের অধীনে রেইজ প্রকল্পের আওতায় আজ দীর্ঘ এক মাস ড্রাইভিং ট্রেনিং সম্পন্ন করেছি। আমাদের সুন্দরভাবে ড্রাইভিং শেখানো হয়েছে এবং আমরা গাড়ি এখন চালাতে পারি। তো আমরা চাচ্ছি যে সরকারি মাধ্যমে জি টু জির জি টু জির আওতায় আমরা বিদেশে যেতে, সরকারি একদম সরকারি মাধ্যমে, কোনো এজেন্সি বা দালালবিহীন। তো আমি এইটা বাংলাদেশ সরকার এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে বলতে চাই যে বিএমইটির অধীনে আমাদেরকে রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদেরকে জি টু জির মাধ্যমে সরকারি তত্ত্বাবধানে আমাদেরকে বিদেশ পাঠানো হোক, এটাই আমাদের জোরালো আবেদন।